কিছুটা খেজুর নবী আমার খেলেন আর গুঠলিগুলো প্লেটে থাকলো। উনি ইশারা করছেন যে নিয়ে যাও, আমি আর খাবো না। প্লেটখানা নিয়ে গেল। হাজরাত মা খাদিজা বলছেন, কি খবর? বলে, এই যে মালকিন দেখেন প্লেট, আর দেখেন কতটি গুঠলি। হাজরাত মা খাদিজা মুস্কি মেরা হাসলেন, নতুন একটা কাপড় বের করলেন, প্লেটটাকে গুঠলি সহ ঢাইপে দিলেন, আলমারিতে বন্ধ করে তালা চাবি মারছেন। গোলামেরা বলছে, মালকিন পাগল হয়ে গেছেন, দিমাগ ঠিক আছে? ই তো গুঠলি, একে ফের তালা চাবি কেন? ই তো সোনা না, হীরা না, মতিও না, যেখানে সেখানে পড়ে থাকলে কেউ নিবে না। আপনি ঢেকে আলমারিতে বন্ধ করে তালা চাবি কেন মারলে? সবাই কিন্তু বলবে কথাটা, এই খেজুরের গুটলি তোর হীরা মতি নয় গো, যকে যত্ন করে রাখবে। তো হযরত মা খাদিজা বলছেন, তোমরা আপনার কাজ করো, আমার যখন প্রয়োজন হবে ঠিক আলমারি খুলে প্লেট বের করে তোমরাকে দেখিয়ে দিব, যাও। গোলামেরা চলে গেল। সত্যি বলুন, গোপালপুর এসছি আমি, আর যদি রাস্তাতে আমি খেজুরের গুটলি গুলা কুড়িয়া কুড়িয়া থলতে ভরি, তো গোটা গোপালপুরিয়া বলবে, কোন পাগলা মৌলবি নিয়ে চলে এসেছে রে, এই খেজুরের গুঠলি কুড়িয়া বাড়ে। কিন্তু বেরাদার দেখেন, আলমারিতে বন্ধ করছেন, ফের তালা চাবিও মারছেন। মারা থাকলে পর্দা আছে বাপু, এক পার্শ্বে নবী মুস্তাফা, এক পার্শ্বে হযরত মা খাদিজা। আব কিন্তু কথা চালু হলো। হযরত মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি প্রয়োজন পড়েছে হুজুর যে আপনি আমার বাড়ি আসলেন? দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, আমি আর কি বলবো, আমার ফুফু জান যে সংবাদ নিয়ে এসেছিলেন ওই কাজেই আসলাম। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যত টাকা লাগে দিব, হাসতে হাসতে দিব, কিন্তু আমার কয়েকটি কথা আছে, আগে আপনি শুনেন। দয়ার নবী বলেন, ঠিক আছে বলো। ধ্যান দিয়া শুনবেন, মনে রাখবেন। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, পয়সা তো দিব আমি, নিশ্চয় টাকা দিব, কিন্তু আমার কানুন আছে, আমার পয়সা নিয়ে যিনারা ব্যবসা করবেন দামি লিবাস পরতে পাবে না, ওদের গরিবি লিবাস পরতে হবে। কিন্তু আকা, এইটা কানুন আপনার জন্য না। আপনাকে আমি টাকাও দিব, আর টাকার সাথে সাথে একটা বাদশাহী লিবাসও দিব। আপনি ওই বাদশাহী লিবাস পরে আর টাকা নিয়ে বিজনেস করতে যাবেন। দয়ার নবী বলছেন, খাদিজা, তোমার পয়সা নিয়ে তো শুধু আমি একাই যাব সে কথা নয়, আরো তো অনেকেই যাবে। ওরা পরবে গরিবি লেবাস, আমি পরব বাদশাহী লিবাস। ওই লোকটি যদি দুঃখ পায়, খাদিজা, তুমি টাকা দাও বা না দাও, আমি পরব না। বুঝতে পারছেন কথাটা? তো মা খাদিজা ভাবছেন, যদি কিছু বল দিই তো লাগছে উঠে চলে যাবে। বলে, ঠিক আছে আকা, থাক ওটা। আপনার দিল যেটা বলবে করিয়েন, একটা কথা আর বলবো। তো বলো। বলে, আপনি যখন বিজনেস করতে যাবেন, আমি একটা গোলাম দিব, ওই গোলামকে সঙ্গে করে নিয়ে যাবেন, আপনার সেবকদার সেজে যাবে আর সেবকদার সেজে আসবে। নবী আমার কথাটা মাইনা নিলেন, ঠিক আছে, তুমি দিয়ে দিও। আর প্রশ্ন হবে যে কত টাকা দিলে? আমি যে কয়খান কিতাব পড়েছি, টাকাটা বাপু উল্লেখ করে লেখা পাইনি। এটাই কথা লেখা আছে, ওয়াল্লাহু আলাম বিসসাওয়াব, আল্লাহ বেহতর জাননে ওয়ালা। কত টাকা দিলেন নবী পাক জানেন, হযরত মা খাদিজা জানেন, আর আল্লাহ তাআলা জানেন। টাকাটা কিন্তু উল্লেখ করে আমি দেখতে পাইনি, তবে কিতাবের তো শেষ নেই, শিক্ষারও শেষ নেই, হাজারো কিতাব আছে। আব কিন্তু টাকা নিয়ে নবী আমার বেরিয়ে চলে যাচ্ছে। আকা মাওলা যেমনই গেলেন, হযরত মা খাদিজা গোটা বাড়িতে নজর করছেন, একটাও গোলাম নাই, একটাও দাসী নাই। মালকিন কিন্তু তাজ্জুব হয়ে যায়, এত দাসী, এত গোলাম গেল কোথায়? আমার গোটা বিল্ডিং খালি কেন? দয়ার নবীকে যেতে দেন। তব তালুক মা খাদিজার বাড়ির কথা দেখেন। হযরত মা খাদিজা তলাশ করতে লাগলেন। তলাশ করে দেখছেন যেন খেজুরের বাগানে যেমন কেউ ধর্নাতে বসে থাকে, সেই রকম তামাম দাসী আর গোলাম গোল হইয়া বইসা আছে। হযরত মা খাদিজা বলেন, এমন কেন অবস্থা? চলো চলো বাড়ি চলো, অনেক কাম কাজ আছে। গোলামের আর দাসীরা বলছে, মালকিন, মন লাগে না,
কাজ করতে ইচ্ছাই করে না। তো মা খাদিজা ভাবছেন যারা বেতন বাড়াইবে বুদ্ধি লাগিয়ে দিয়েছে। তো হযরত মা খাদিজা বলছেন, চলো 100 টাকা করে বাড়িয়ে দিলাম, আব তো খুশি, আব কাজে চলো। দাসী আর গোলামেরা বলছে, লাখ লাখ টাকা যদি বাড়ান তবুও কাজে মন লাগে না। মা খাদিজা ভাবছেন টাকাটা বাড়িয়ে বেকার করে দিল, টাকা বাড়িয়েও কাজে মন লাগে না কেন? তখন ওই গোলাম মুয়াসসিরা বলছে, মালকিন, দিল দিমাগ সব সময় আলমারিতে বন্ধ আছে। যে আপনি খেজুরের গুঠলি আলমারিতে ভইরা যে তালা মারলেন, কি রহস্য আছে? যতক্ষণ বের কইরা না দেখাবেন কাজে মন লাগবে না। ওইলি আমরা সব ঘেরে বইসা আছি, ওরা কিন্তু পারিশান হয়ে গেছে। এই গুঠলি কেন আলমারিতে? এমনি লাগিয়ে তো আলমারি তত টেনশন হইতো না, ফের তালা কেনে মারল? ঠিকই আছে বাবু, যে কোন একটা আচম্বা জিনিস হয় মানুষের জেহান ওদিকে যায়। আমি রায়গঞ্জ উত্তর দিনাজপুরে, মানে সব বাঙালি এলাকা, জীবনী বলতে গেছি, তো আমাকে বলছে যে জি বাবা, কালেকশন যদি না হয় তো আমরা বরবাদ হয়ে যাব। আর কালেকশন করছি তো কেটা 5 কিলো ধান দিছে, কেটা 2.5 কিলো গহম দিছে, আর ফের নারে লাগে বের কিনা আধ ঘন্টা খাড়িয়ে রয়েছে। বক্তারও মাথা খারাপ, আর 2.5 কিলো গহমের গেলে যদি 5 মিনিট আমাকে নারেই লাগাইতে হয় তো কেমন করে কি?
মন আমারও খারাপ হয়ে গেল যে কেমন করব। কত বুদ্ধি করে, বিবেক করে, চিন্তা ভাবনা করে, আর বেরাদার, একটা আচাম্বা কথা বলতে হইল না তো কালেকশন হবে না। তামাম লোককে বলছি, সবাই যদি 100টা করে টাকা দাও, জিন্দা শয়তান স্টেজে দেখাবো, আর দেখাতে যদি না পারি 200 করে টাকা দিব। জিম্মেদারির সাথে বলছি, স্টেজে 200 করে টাকা ঘুরিয়ে দিব যদি দেখাতে না পারি তো। টাকা তো উঠে গেল, আর টাকাটি নিয়ে ফের জীবনী শুরু। লোক খালি মাথা চুলকাইছে, জীবনী আর শুনতে চায় না। আমি এমন কেনে করছে বলে আগে শয়তানটা দেখা, তারপরে জীবনী, খালি জেহান ওদিকে চলে এসেছে। তো কোথায় পাবো শয়তান যে দেখাবো বলেন? টাকা তুলে এনেছি। আমি ধৈর্য ধরেন। বলে, মৌলভী সাহেব, আর ধৈর্য ধরা যায় না, আপনি দেখান। এই বলতে বলতে আর যেমনই দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা শুরু করেছি, আমরা যত নবীর আশিক সবাই হাত বেঁধে দাঁড়িয়ে গেছি, আর কিছু কিছু লোক ভেগে চলেছে, ও কিয়াম করবে না। বলছি, নজর করে দেখো, জিন্দা শয়তান হন হন করে ভাগে। তো সব ঘুরে ঘুরে দেখছে, তো কার ভাতিজা যাইছে, কার খালু যাইছে। লোক তো চুপচাপ থেকে গেল। আর সকালে বাপু ধরে নিলে চায়ের দোকানে, কইছে, ঠক তো বহুত দেখেছি, কিন্তু তৈমুরের বেটার মতো ঠক দেখিনি। হামার কি বেটা ভাতিজাকে শয়তান বানিয়ে টাকা লেলে? ওই যে পাগলা, ই তো লেখা আছে কিতাবে কি আল্লাহ এবং আল্লাহ রসুলের জিকির যত দূর আওয়াজ যাবে, শয়তান ভাগবে, ইনসান ভাগবে। ই তো লেখাই আছে। যারা ইনসান ছিল, তো বেরাদার, আজকাল কালেকশন হওয়া কঠিন ব্যাপার, মানুষের জেব থেকে পয়সা বের হয় না। ফির ভি বেরাদার, মন বলছে আমার, জানি না ফের কখন দেখা হবে, সাক্ষাৎ হবে, মুলাকাত হবে। আপনারা যতটা লোক এখানে বসে আছেন, মুআজ্জাজ, বাস যদি 50 জন ব্যক্তি 100টা করে টাকা দিয়ে দেন তো খুব ভালো হয়। আচ্ছা, অনেকে মায়ের নামে দিচ্ছে, তো যার মা বেঁচা আছে ওর জন্য 100 টাকা কোনো ছেলে দিবে যে আল্লাহ যেন আমার মাকে ভালো রাখে, আমার মায়ের দুধ পান করেছি আমি, যেন আল্লাহ আমার মাকে দীর্ঘজীবী করে। তো হয়তো বেরাদার মাও খুব আনন্দ হবে যে আমি বেঁচে আছি, অথচ আমার ছেলে আমার সুস্থতার জন্য, আমার ভালাইর জন্য আমার নামে আমার ছেলে 100 টাকা দিলে।
তো বেরাদার, অনেক ছেলেদের মা বেঁচে আছে বাপুরা, কত কষ্ট করে মানুষ করেছে, মা আছে। মা এমন একটা প্রপার্টি, আপনি 200ই দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দুঃখ টুক্খ হয়েছে নাকি? হ্যাঁ, সারা জীবন মাকে কষ্ট দিছে গো, 100 টাকা এনে দিলে। সুবহান, টাকা সব লয়ে লয়ে কেন আসছে জি? হ্যাঁ, আর যদি কেউ 100 টাকার ভয়ে ভাগবেন, এটা ঠিক হবে না, ভাগিয়েন না। নাই তো কোনো জবরদস্তি নাই, বসে থাকুন। আচ্ছা, যাই হোক, এনার মা ইন্তেকাল করেছেন, তাই 100 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কে কয়দিন বাঁচবো গো, হুট হুট করে মরে যাচ্ছে মানুষ, বলা যায় না কখন দেহ থেকে রুহু চলে যাবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের বিরক্ত করব না, রাগটাগ করিয়েন না। বেরাদরান ইসলাম, সত্যি যদি আপনারা না দিচ্ছেন, এত বড় কাজ হচ্ছে কি করে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা বাপিরা আমার, যে বক্তব্যটা আমি বলছি, ইনশাল্লাহ ঠিক একটা জায়গাতে পৌঁছাবো, তারপরে ইনশাল্লাহ আমরা এখান থেকে বিদায় হব। অনেক জনা দিয়েছে, অনেকেই দিয়েছে না? বেরাদার, আমাদের গুনহার শেষ আছে বাপু, কিন্তু আল্লাহর দয়ার শেষ নাই। আল্লাহ এমনই একজন বিশাল দয়ালু। তো যত আমরা ভুল ভ্রান্তি করছি, যদি কোনো ইনসানের মাতেহাতে থাকতাম তো আমরাকে পিস পিস করে কেটে দিত, কিন্তু আল্লাহ দয়ালু, বিশাল সহ্যগীর। তাই আমরা ভুল করতে আছি, আল্লাহ ফের আমাদের ক্ষমা করতে আছে। তো অনেকেই দিলেন আর দিয়েছেন, মা বোনেরাও দিয়ে পাঠিয়েছেন। একবার বাপু, যে কোনো জিনিস তাজা তাজা ওর দোয়া হয়ে যায় তো খুবই ভালো হয়। তো বাপু, দিতে যখন হাত রুকে না, তো আল্লাহর দরবারে হাত উঠা তো আমাদের দ্বিধাবোধ হবে না। বেরাদার, তো আমরা সবাই দিলাম, তো সবাই দোয়া করে ফের আগে আমরা জীবনী শুনবো ইনশাআল্লাহ। জলদি এসেন, জলদি এসেন, আর দিবে না মা বহিন, চলে আসেন। আর ওর কাছে টাকা নেই, কত দিবে? ইনশাআল্লাহ ফের কালকে দিবে। একবার দোয়া করে নেন, আল্লাহুম্মা আমিন। আই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, খালিকে কায়নাত, মৌলা তুমি অন্তর্যামী, যেমনই তোমার বান্দা বান্দির কাছে চাইলাম, খুশি খুশি তারা দান করলো। মৌলা, কেউ বাপের নামে, কেউ মায়ের নামে, কেউ দাদা দাদির নামে, কোনো মা নিজের স্বামীর নামে, কোনো বাবুজি নিজের স্ত্রীর নামে, বা কেউ অসুস্থ আছে তাই দিয়েছে। মৌলা, তুমি তো প্রত্যেক বান্দা বান্দির রগের রগের খবর জানো, কে কোন উদ্দেশ্য নিয়ে দিয়েছেন, কে কার নামে দিয়েছেন, আল্লাহ তুমি সবই জানো। সকলের দান এবং আমাদের দোয়া কবুল করো। দানিগণের রোজি রোজগারে বরকত আতা করো, হার বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখো, প্রত্যেকের পরিবারে শান্তি দান করো, আর প্রত্যেকের পরিবারের যত সদস্যগণ রয়েছেন সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। নবী পাকের সাদকায় দোয়া কবুল করো, তামাম বুজুর্গানের ওয়াসিলাতে দোয়া কবুল করো। আমিন রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা বাপিরা আমার দিকে দেখুন, মা বোনেরা এদিকে দেখুন, ধ্যান লাগান। বেরাদারান ইসলাম, গোলামেরা বলছেন, মালকিন, আলমারি খুলুন, আগে প্লেটটা দেখান, খেজুরের গুটলিগুলোকে দেখান। হযরত মা খাদিজা বলছেন, এসো, যখন তোমাদের কাজে মন লাগে না, আগে দেখবে তো দেখো। উনি তামাম গোলামকে নিয়ে, দাসীকে নিয়ে কি নাম? তৈয়ব আলী। তৈয়ব আলী সাহেব 100 টাকা নগদ, 900 টাকা বাকি, এটা লিখে দেন। ইনশাআল্লাহ ওনার যখন হবে নিশ্চয়ই উনি দিয়ে দিবেন। বেরাদার ভাইরা, বাপেরা, মা বোনেরা ধ্যান দেন, আলমারি খুললেন আর প্লেটটা বের করলেন। প্লেটটা বের করে ওই যে কাপড়ে ঢাপা আছে, যেমনই কাপড়খানা টানছেন মা খাদিজা, একটাও গুঠলি না, সম্পূর্ণ গুঠলি নতুন খেজুর হয়ে গিয়েছে।
বন্ধুগণেরা আমার, একবারে তাজা নতুন খেজুর, আর কিন্তু গুঠলি নাই। এটাও প্রমাণ হয়ে গেল। ওয়ারকা বিন নাওয়াফিল বলেছিলেন, ও খাদিজা, নবী মুস্তাফা যদি কোনো জিনিসে মুখ দিয়া দেন তো বরকতই বরকত হবে। এটাও প্রমাণ হয়ে গেল। ভাইরা, বলেই তো অনেকবার শুনেছেন, অনেক ছেলেদের মুখে শুনেছেন, আর যতদিন বাঁচবেন শুনতেই থাকবেন। বলেই তো বলেছে বাপু আপনাকে বাংলা শব্দে, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ারি ধন। সত্যি নবী মুস্তাফা আমাদের জীবনের জীবন, আর সত্যি উনি আমার অন্ধকার কবরের বাতি হবে। মুআজ্জাজ, কি করে অন্ধকার কবরের বাতি হবেন? যেমন যেমন কথা আসবে ঠিক আপনারা শুনে নিতে পারবেন। ভাইরা আমার, তামাম গুঠলি খেজুর হইল। বলুন তো বাপু, আমার বাপ মৌলানা তাইমুর সাহেব পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের আহলে সুন্নাতুল জামাতের উলমায়ে কেরামের মধ্যে উনি হচ্ছেন প্রথম জীবনীর বক্তা। উনার পূর্বে সুন্নিয়তের মধ্যে কেউ জীবনী বলতে জানতো না, উনি আমাদের শিখালেন। আমার চাইতে বয়স্ক বাপেরা যারা ভালোভাবে উনার মুখে শুনেছেন, উনার বলার আন্দাজ, কথা বলার ক্যাটাগরি, মুআজ্জাজ, তো উনি সারা পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে, বিহারে জীবনী বলার তারিকা শিখিয়ে দিলেন। লাখো লাখো উলমায়ে কিরাম উনার ওয়াসিলাতে রোজগার করে বাড়াইছেন। তো বাপু এত বড় কাজ করছে, তো আমার বাপ যদি খেজুর খেয়ে গুঠলি রাখে তো খেজুর হবে?
কোনো মতেই হবে না। এই জন্য হবে না। ঠিক আছে, উনি একজন মাওলানা, কিন্তু আমার নবীর মতো না। ভাইরা, আমার নবী গুঠলি রাখলেন তো নতুন খেজুর হয়ে গেল। মুআজ্জাজ সামিয়ানে কেরাম, আব তামাম গোলাম খুশিতে ঝুমছে যে এমন একটা মেহমান পেয়েছিলাম, যদি কিচ্ছু ছুঁয়া নেয় তো বরকতই বরকত হবে। আমাদের বাড়িতে খানা যদি কম কম লাগে, উনার দরবারে গিয়ে বলবো, "হুজুর, একবার ছুঁয়ে নেন, তো আমাদের খানা বরকত হয়ে যাবে।" আব রসুল আল্লাহ পয়সা নিয়ে গেলেন, বিজনেসে যাবেন। এদিকে হযরত মা খাদিজা গোলাম মুয়েসসেরাকে ডাকলেন আর ডেকে বলছে, "শোনো, কবে থেকে আমার বাড়ি গোলামি করছো?" বলে, "মালকিন, অনেক বছর থেকে।" বলে, "তোমার কি দিল চাহে না যে গোলামি থেকে আজাদ হবে, নিজের বাবা মায়ের কাছে গিয়া সেবা করবে?" বলে, "মালকিন, দিল তো বলছে যে আজাদ হব, কিন্তু কি করব? আমার বাবা যে টাকা নিয়ে রেখেছে আপনার কাছে, আমি যে টাকা দিতে পারবো না।" মানে ওই জামানার নিয়ম ছিল, বেটাকে চাকর রেখে দিলে, 50,000 নিয়ে নিলে, ফের মাসে মাসে বেতন নিবে। যদি বেটাকে গোলাম থেকে, চাকর থেকে আজাদ করতে চাহে, ওই যে 50,000 নিয়েছে, ওই টাকাটা ঘুরিয়ে দিতে হবে। কিন্তু ঘুরিয়ে তো দিতে পারে না। তাই মা খাদিজা বলেন, "ও গোলাম, একটাও টাকা লাগবে না, একটা কাজ যদি করে দিতে পারো তো গোলামি থেকে আজাদ করে দিব, 1 টাকাও নিব না। বলে, "মালকিন, কি এমন কাজ বলুন আপনি, আমি করে দিব।" তখন হযরত মা খাদিজা একটা বাদশাহী লিবাস আনলে, এই না গোলাম মুয়েসসেরাকে দিল, এই লিবাসটা নিয়ে যাও, আর যাওয়ার পথে নবী মুস্তাফাকে যদি পরিয়ে দিতে পারো তো বিনা টাকাতে আজাদ। গোলাম মুয়েসসেরা লেবাসটা নিয়ে নিল। ঠিক আছে মালকিন, লেবাসটা নিয়ে নবী পাকের বাড়ি। তো দয়ার নবীর চাচি গোলাম মুয়েসসেরাকে দেখে বলছে, শুনো বাপু শুনো, কে তুমি? বলল, আমি হযরত মা খাদিজার গোলাম। এখানে কেন, আমার বাড়িতে কেন? বলে, উনি পাঠিয়েছেন, আপনার ভাতিজার সেবকদার সেজে যাব আর সেবকদার সেজে আসব। বলে ঠিক আছে। কাফেলা তৈরি হয়ে গেল। বাপু সবাই কিন্তু উটের ওপরে বসলো আর নবী মুস্তাফাও বসলেন। এর পূর্বে কাফেলা যাচ্ছিল তো নবী পাকের চাচা আবু তালিব কাফেলার সর্দার হচ্ছিল। এবার আবু তালিবের জায়গাতে নবী পাক যাচ্ছেন, তো সর্দার নবী মুস্তাফা উটের ওপরে বসলেন। প্রত্যেকের গোলাম উটের লাগাম ধরে টেনে টেনে যেতে লাগলো। স্পষ্ট কিতাব লেখক লিখছেন, যখন হযরত মা খাদিজার বাড়ির সামনে গিয়েছে, গোলাম মুয়েসসেরা লাগাম ছেড়ে দিলে উটের। নবী আমার বলছেন, ও গোলাম, লাগাম কেন ছাড়লে তুমি? বলে, আকা, একটু যদি আপনাকে কষ্ট দিই, আমি গোলামি থেকে আজাদ হব, একটাও টাকা লাগবে না, বিনা টাকাতে আজাদ হব, আর বাবা মায়ের সঙ্গে থাকতে পাবো। দয়ার নবী বলেন, কি এমন কষ্ট বলো, আমি আমার কষ্ট দেখব না, আমি দেখব যে গোলাম আজাদ হয় কিনা। আমার একটু কষ্টের বিনিময়ে যদি তুমি আজাদ হয়ে যাও তো আমি কষ্ট নিতে তৈরি। তখন মুয়েসসেরা বাদশাহী লিবাস বের করলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালকিন বুইলা পাঠিয়েছেন, এই লিবাসটা যদি আমি পরিয়ে দিতে পারি, আমার কাছে টাকা নিবে না, আমার বাপেরও কাছে নিবে না, বিনা টাকাতে আজাদ। দয়ার নবী বলেন, তুমি আজাদ হবে তো? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আমি আজাদ হব। তখন আমার আপনার নবী ওই বাদশাহী লিবাস পরে নিলেন। আর যেমনই বাদশাহী লিবাস পরেছেন, এক তো নুরানি চেহারা আর লিবাস ভালো লেগেছে, আরো কিন্তু চটক মারে, আরো কিন্তু চমকে। তো লোকেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, দারুণ লাগে, লিবাসটা পরে থাকুন, দূরকার সফর, যখন চলে চলে ক্লান্ত হয়ে যাব, আপনাকে মোহাব্বতের নজরে দেখব, তামাম দুঃখ মিটে যাবে। হুজুর, আপনি পরে থাকুন। কিন্তু বেরাদার, ওই দলে আবু জেহেলও আছে। আর আবু জেহেলও হযরত মা খাদিজা পয়সা নিয়ে ব্যবসা করছে। তো বক্তব্য অনুযায়ী কি বুঝলেন? যে আবু জেহেলের শরীরও গরিবি লিবাস, কারণ যেটা মা খাদিজার কানুন বানা আছে। আর দয়ার নবীর কাছেও মা খাদিজার পয়সা, উনি ফের পরছেন বাদশাহী লিবাস।